ধানুর কাছে সব সত্যি জানতে পেরে চমকে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি মোহন সিংকে ধরে ফেলে। তখন মোহন সিংকে ইচ্ছে মতো মারে ফুলকি। তখন মোহন সিং বলে, না না, আর মারবেন না, আর মারবেন না, আমি সত্যিটা বলছি, সত্যিটা বলছি আমি। তখন ফুলকি বলে, বলো, সত্যিটা বলো। তখন মোহন সিং বলে, আমি না আরো অনেক বছর আগে একটা গাড়ি চালাতাম। তখনই ফুলকি বলে, আর সেই লরির সঙ্গে একটা গাড়িকে ধাক্কা দিয়ে তুমি রাজমহলের রাজাকে, বড় রাজাকে মেরে ফেলেছিলে, তাই তো? তাই তো মেরে ফেলেছিলে তো? সেটা কি একটা অ্যাক্সিডেন্ট ছিল? তখনই মোহন সিং বলে, না, সেটা অ্যাক্সিডেন্ট ছিল না, আমাকে আমার মালিক সীতারাম টাকা দিয়ে বলেছিল তাদেরকে যেন ইচ্ছে করে ধাক্কা দিয়ে দুজনকে মেরে ফেলি। তখন ফুলকি বলে, কি, তুমি খুন করেছো? খুন করেছো তুমি? তখনই পুলিশ সেখানে চলে আসে, এসেই বলে, অ্যারেস্ট করো ওকে। ম্যাডাম, যা জানা তো এখানে জানাই হয়ে গেল সত্যটা, এবার বাকিটা আমরা কোর্টে নিয়ে, থানায় নিয়ে তারপর স্টেটমেন্ট নেব। তখন এই কথা বলেই সেই মোহন সিংকে সেখান থেকে নিয়ে যায় পুলিশ অফিসার। এদিকে ফুলকি বলে, স্যার, আমার মনে হচ্ছে এই জল অনেকদিন পর্যন্ত গড়াবে। তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি, আমার তো সেটাই মনে হচ্ছে, তাহলে তোমার ধারণাই ঠিক হলো। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, এবার চলুন, চলুন এখান থেকে, এবার সীতারামকে ধরে যদি কিছু একটা জানা যায়। এ বলে রোহিত আর ফুলকি সেখান থেকে চলে আসে। ওইদিকে দেখা যাবে ছোট রানী সিংহদেবের মন্দিরে যায়, গিয়ে সবার মাদুলিগুলো দেখে আর দেখে বলে, হ্যাঁ, ইন্দ্র আর আদিত্যর মাদুলিগুলো তো ঠিকই আছে, আর বড়জনের সন্তানের মাদুলি এখানে তো থাকার কথা নয়, এটা তো ফাঁকা থাকারই কথা। তাহলে কি রুদ্ররূপ সান্যাল ওকে সত্যি কথা বলছে নাকি মিথ্যে কথা বলছে? কারণ আমি তো সনাতনকে দিয়ে ওই বাচ্চাটাকে মেরে ফেলেছিলাম, আর সনাতনকেও বড় রাজার সঙ্গে মেরে ফেলেছিলাম যেন কোনো প্রমাণ না থাকে। তাহলে কি সনাতন আমার সঙ্গে বেমানি করেছিল? সনাতন কি সত্যি বাচ্চাটাকে বাঁচিয়ে রেখেছিল? ও মারা যায়নি? তাহলে সে তো আর এখন বাচ্চা নেই, সে তো বড় হয়ে গেছে। তার মানে রুদ্ররূপ যা বলছে সত্যি কথা? না না, আমি আমার এতদিনের রাজত্ব কারোর জন্য ছেড়ে দেব না, কিছুতেই না। আর আস্তে আস্তে কেন তুমি সবকিছু সামনে নিয়ে আসছো সে সিংহদেব? তুমি কি চাইছো? আমাকে শেষ করে দিতে চাইছো? না না, সেটা কিছুতেই হবে না, কিছুতেই না। আমি আমার সিংহাসন কিছুতেই ছাড়বো না। আমি এত কষ্টে আমার যে সিংহাসন গড়ে তুলেছি সেই সিংহাসন আমি কিছুতেই ছাড়বো না। দরকার হলে আমার শত্রু রুদ্ররূপ সান্যালের সঙ্গে আমি হাত মেলাবো। হ্যাঁ, হাত মেলাবো আমি। তখন এই কথা বলে আরতি করতে থাকে ছোট রানী। তখনই সেখানে নিবারণ চলে আসে, এসে বলে, ম্যাডাম আসবো? তখন ছোট রানী বলে, হ্যাঁ এসো।
তারপর নিবারণ বলে, কোনো কাজ আছে ম্যাডাম, কোনো কথা আছে? তখন ছোট রানী বলে, হ্যাঁ, তুমি যত তাড়াতাড়ি সম্ভব ইন্দ্রকে ওই সেল থেকে অন্য সেলে ট্রান্সফার করার ব্যবস্থা করো। তখন নিবারণ বলে, ঠিক আছে ম্যাডাম, এখনই করছি, কিন্তু কেন? তখন এই কথাতে রানীমা বলে, আর ওখান থেকে রুদ্রূপ সান্যালকে বের করে আমাদের কাছে নিয়ে আসতে হবে, ওই সেলে আগুন লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? তখনই নিবারণ বলে, কেন ম্যাডাম, হঠাৎ করে রুদ্রূপ সান্যাল? তখন ছোট রানী বলে, দেখো আমার প্রয়োজন আছে সেজন্য বলছি, যে কাজটা করতে বলেছি সেই কাজটা যেন ঠিক করে হয়। তারপরে নিবারণ বলে, ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি যাচ্ছি। এই বলে নিবারণ সেখান থেকে চলে যায়। ওইদিকে ছোট রানী মনে মনে বলে, না, কিছুতেই আমি আমার ক্ষমতা ছাড়বো না, কিছুতেই না, কি যে হচ্ছে কে জানে, জানি না আমি। ওইদিকে দেখা যাবে রুদ্র জেলের মধ্যে বসে আছে, তখনই আগুন লেগে যায়। তখন রুদ্র চিৎকার করতে থাকে আর ওইদিকে সব কনস্টেবলরা অন্য কয়েদিদের সরাতে থাকে। তখনই রুদ্র চিৎকার করে আর বলে, আমাকে বাঁচাও, আমি কি এখানে থেকে মরবো নাকি? আমাকে বাঁচাও, এখান থেকে বের করো। তখনই একজন কনস্টেবল এসে রুদ্রকে বের করে আর বলে, তোমাদের সবাইকে অন্য সেলে নেওয়া হবে। এই বলে নিয়ে যেতে লাগলে তখনই রুদ্রকে সেখান থেকে নিবারণ সরিয়ে দেয়। আর এইদিকে সবাই মিলে হই হুল্লোড় করে যায়। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি বাড়িতে আসে। তারপরেই সেখানে লাবু আসে কাঁদতে কাঁদতে আর এসে বলে, ভাই ফুলকি তোরা এসেছিস, জানিস কি হয়েছে? তখন কান্না দেখে রোহিত আর ফুলকি বলে, কি হয়েছে, কি হয়েছে দিদি ভাই? তখন লাবু বলে, জানিস তো ভাই, যেখানে রুদ্রকে রাখা হয়েছে সেখানে আগুন লেগেছিল। তখন রোহিত বলে, কি বলছিস তুই? তখন লাবু বলে, হ্যাঁ। তারপরে ফুলকি বলে, জামাইবাবু ঠিক আছে তো, সবকিছু ঠিক আছে তো? তখন লাবু বলে, জানি না, সেখানে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, বললো যে সবাইকে নাকি সরিয়ে দিয়েছে, কিন্তু সত্যি কি সরাতে পেরেছে কিনা সেটাও তো জানি না, তবে আমার না খুব টেনশন হচ্ছে। তখন ফুলকি বলে, আমাদের তো জানতেই হবে দিদিভাই, আমাদের তো যেতেই হবে, যে করে হোক খবর তো নিতে হবে যে জামাইবাবু ঠিক আছে কিনা, জামাইবাবুর কথাটাই সবার আগে জানা দরকার। তারপর রোহিত বলে, চল দিদি, আমাদেরকে এখনই যেতে হবে। তখন লাবু বলে, হ্যাঁ, সবাই ঠিক আছে কিনা আমাদেরকে গিয়ে এখন জেলা সাহেবের সঙ্গে কথা বলতে হবে। তারপর রোহিত, ফুলকি আর লাবু সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে জেলা সাহেবকে অনেক সাংবাদিকরা ঘিরে ধরেছে আর বলে, স্যার আপনি বলুন না কি করে এখানে আগুন লাগলো, আচ্ছা সব কয়েদিরা ঠিক আছে তো? তখনই এসপি স্যার রেগে যায় আর বলে, দেখুন আপনারা কিন্তু কোনো মিথ্যে গল্প বানাবেন না, এখান থেকে সব কয়েদিকেই সুরক্ষিতভাবে নিয়ে যাওয়া হয়েছে, তারা একটা অন্য অন্য জায়গায় আছে, তারা খুব শীঘ্রই চলে আসবে। তারপরে দেখা যাবে সেখানে লাবুদের দেখে এসপি স্যার এগিয়ে আসে, এসেই বলে, ম্যাডাম দেখুন না কি বাড়াবাড়ি শুরু করেছে, আপনি যদি আমাদের একটা মিটিংয়ে থাকতেন। তখন লাবু বলে, দেখুন এখানে আগুন লাগলো কি করে, ওটা কি অ্যাক্সিডেন্ট নাকি ধরানো হয়েছে? তখনই জেলা সাহেব বলে, না না ম্যাডাম, এটা একটা অ্যাক্সিডেন্টই ছিল, আর আমরা এখান থেকে সকল কয়েদিদের একটা নিরাপদ স্থানে নিয়ে গেছি, তখনই রোহিত বলে, তাহলে দেখা করা যাবে না কেন? কেন দেখা করতে দিচ্ছেন না? আমরা দেখা করব। আর স্পেশালি রুদ্র ঠিক আছে তো? তারপরে ফুলকি বলে, এটা কোনো ষড়যন্ত্র না তো? তখন জেলা সাহেব বলে, না না, এটা কোনো ষড়যন্ত্র নয়, এটা একটা অ্যাক্সিডেন্ট। আসলে আমরা সব কয়েদিদেরকে অন্য জায়গায় রেখেছি, তাই দেখা করা যাবে না। ওদেরকে আলাদা আলাদাভাবে শিফট করার পরে আপনারা দেখা করতে পারবেন। তখন রোহিত জোর করতে গেলেও, ফুলকি জোর করতে গেলেও লাবু বলে, আচ্ছা ঠিক আছে ভাই, সবকিছুতে একটা ডিসিপ্লিন আছে। তখন এসপি স্যার লাবুকে বলে, ম্যাডাম আমরা একটু পরে একটা প্রেস কনফারেন্স ডাকবো, আপনি যদি আমাদের সঙ্গে একটু থাকতেন। তখন লাবু বলে, ঠিক আছে। তারপর দেখা যাবে সাংবাদিকদেরকে জেলা সাহেব বলে, দেখুন একটু পরে আমরা প্রেস কনফারেন্স ডাকবো, সেখানে আমাদের নতুন এমএলএ সেও থাকবে, লাবণ্য সান্যাল। তখন দেখা যাবে তারা প্রেস কনফারেন্সে বলে, আপনারা কোন রকম কোনো ভুল তথ্য দিবেন না, সব কয়েদিরাই ঠিক আছে, তাদেরকে অন্য জায়গায় শিফট করা হয়েছে। তখন লাবুও তাদের সঙ্গে বলে, হ্যাঁ অন্য জায়গায় শিফট করা হয়েছে, আপনারা একদম চিন্তা করবেন না। তখন সেখানে আর কিছুই বলে না লাবু। তারপরে দেখা যাবে অন্যদিকে রানীমা নিবারণকে বলে, আচ্ছা নিবারণ বাবু এনেছেন, রুদ্র ঠিক আছে তো? তখন নিবারণ বাবু বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আগুন লাগানো হয়েছিল, নিয়ন্ত্রণেও চলে এসেছে, আর রুদ্র সান্যাল এখন আমাদের কবজায়। তখনই রানীমা বলে, আচ্ছা আর কোনো খবর আছে? তখন নিবারণ বাবু বলে, ম্যাডাম সীতারামকে পুলিশ অ্যারেস্ট করেছে। তখনই ছোট রানী বলে, মানে অ্যারেস্ট করেছে মানে কেন? সে 24 বছর আগের ঘটনার জন্য? তখন নিবারণ বাবু বলে, না ম্যাডাম, অন্য কেসে তাকে ধরা হয়েছে, আর মোহন সিংও গা ঢাকা দিতে পারেনি। তখন ছোট রানী বলে, মানে? আমি তো তাকে বলেছিলাম মোহন সিং যেন বাড়িতে না থাকে, সে যেন আন্ডারগ্রাউন্ড হয়ে যায়, কিচ্ছু করতে পারলো না। তার মানে মোহন সিং পুলিশের কাছে নিশ্চয়ই কিছু বলেছে। তখনই নিবারণবাবু বলে, না ম্যাডাম, সেরকম কিছু শোনা যায়নি, কিন্তু সীতারামকে ধরা হয়েছে কাঠ চোরা কারবারি করার জন্য, সেজন্যই তাকে অ্যারেস্ট করা হয়েছে, আর এই সব কিছু করেছে ওই সাগুপ্তা বসু। তখন এই কথাতেই ছোট রানী রেগে যায় আর বলে, সাগুপ্তা বসু, সাগুপ্তা বসু, আর ভালো লাগছে না। এসিপি তো দেখছি বড্ড বাড়াবাড়ি করছে, জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই করা, ওকে মজা দেখাতে হবে, মজা দেখাতে হবে। তখন এই বলে ছোট রানী রেগে যায়। ওদিকে দেখা যাবে লাবু কান্না করতে থাকে। তখন ফুলকি বলে, আচ্ছা দিদিভাই কেন এরকম করছো বলো তো? তখন লাবু বলে, আমি বলছি, আমি মানছি আমি রুদ্রকে ভালোবাসি না এখন আগের মতো, তারপরেও না আমি স্থির হতে পারছি না, ও ঠিক আছে তো? তখনই রোহিত বলে, হ্যাঁ আমাদের তো দেখা করতেও দিল না। তারপরে পিয়াল বলে, দিদিভাই তুই দেখিস জামাইবাবু না একদম ঠিক আছে, কিচ্ছু হয়নি ওনার। তখন অরুণা ওদের সবার জন্য খাবার নিয়ে আসে আর এসে বলে, এই যে রোহিত ফুলকি, তোমরা যে রাতে কাজ আছে বলে বেরিয়ে গেলে, তারপরে থেকে তো আর তোমাদের কোনো পাত্তা নেই। তখন রোহিত বলে, আসলে ফুলকির মনে হয়েছিল যে রাজমহলে কোনো একটা খটকা আছে। তারপর লাবু বলে, দেখ ভাই, ফুলকি ছেলে মানুষ, ফুলকির খটকা থাকতেই পারে, কিন্তু সেটা তো বুঝতে হবে যে সব খটকা একসঙ্গে সব জায়গায় লাগানো যায় না। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।